অক্ষয় তৃতীয়ার বিকেলে সিঙ্গুরের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের মল্লিকপুর থেকে হুডখোলা গাড়িতে চেপে প্রচার শুরু করেন। প্রার্থীর সঙ্গে প্রচার সঙ্গী ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না। প্রচারের মাঝপথে গাড়ি থেকে নেমে ছোট শিশুকে কোলে নিলেন প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুরের মুসলিম পাড়ায় এদিন দেখা গেল অন্য এক ধরনের অভিনব চিত্র। রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলিকে মডেল আকারে তুলে ধরেছিল গ্রামের ৮ থেকে ৮০ মানুষজন, যা দেখে প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় রীতিমতো আপ্লুত। এদিন প্রচার পথে প্রায়শই দেখা গেল রাস্তার দুধারে মহিলারা একবার দিদি নাম্বার ওয়ানকে দেখার জন্য ভিড় জমিয়েছিলেন। Bureau report, Times of News Bangla.
আপনার আশীর্বাদ নিতে আপনাদের দোরগোড়ায় এসেছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, আপনার আমার সকলের প্রিয় প্রার্থী রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জিকে আগামী 20শে মে আপনারা ঘাসের উপরে ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে
জোরে চলো, মাইনান জোরে চলো।
টেনে চলো একটু।
আমরা গেছি ওখানে, আপনারা দোয়া করুন।
রচনা ব্যানার্জি।
কিছু বলে দিন না, ওখানে একটু নেমে যান ওখানে।
খুব তাড়াতাড়ি করতে হবে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হুগলি লোকসভা কেন্দ্রের এই সবাই প্রার্থী রচনা ব্যানার্জি।